ঝাঁটা দিয়া পিটাইতে হবে, এদের ঝাঁটা দিয়ে পিটাইতে হবে। এত বড় সাহস যে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করতে চায়। জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব বলে যে আমরা ৭১ সালে যুদ্ধ করেছি, মানচিত্র এনেছি, পতাকা এনেছি। এই কথা যে দেশে বলে, আপনি মুক্তিযোদ্ধা মানেন না, মানেন না, আপনি আবার এখন বলেন আমি স্বাধীন করেছি, আমি স্বাধীন করেছি, মানে আমি না, আমরা স্বাধীন করেছি, মানে জামাত স্বাধীন করেছে। এই কথা যখন বলে, এইটা মানুষ মানতে পারে না। এত বড় ডাহা মিথ্যে কথা। জামাত ভাইকে বলবো, জামাত ভাইদেরকে বলবো, আসুন ক্ষমতার জন্য পাগল না হই। বিএনপি চারবার ক্ষমতায় ছিল, কখনো ক্ষমতার জন্য এখনো পাগল না।
জি, মনির ভাই একটু শেষ করতে হবে।
এবং আমি আশা রাখি এই বাংলাদেশের মানুষ এই পূজার পর জামাতকে তারা চিনে ফেলছে, একেবারে হারে হারে চিনে। একজনের বক্তব্য দেবেন, শেষে দেখাই দেবো, এরপরে দেখাই দেবো, আমার কাছে আছে, আমি মিথ্যা বলতেছি না। এরপরে হচ্ছে যে আপনার ওই লোকটা বলল যে ওখানে ইসলামের কাজ করতে গেছে, মসজিদে ইসলামের কাজ হইবে, বিএনপি বাধা দিচ্ছে, তারা কাফের হয়ে গেছে। তাহলে বড় কাফের হচ্ছে জামাত। জামাতের প্যাডে ওই মসজিদের খতিব ইমাম নাজমুল হাসান কাসিমিকে বইলে দিচ্ছে যে এই বয়ান, এই কথা বলবেন না, বললে আপনার বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেব। এবং ওই কমিটিকে দিছে যে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হোক। পুলিশকে দিছে, 3-4 জায়গায় দিছে। এখন সে চিঠিও পত্রপত্রিকা আসছে। অতএব আমাকে যে লোকটা বললো বিএনপি জানে না কিছু না, কথা বলে সমালোচনা করে জামাতের না যায় না, তাইলে তো ভাই আপনার কথায় ওই জামাতের পেড়ে দেশে জামাত পুরোটা কাফের হয়ে গেছে। কারণ ওনাকে ওই ইমাম সাহেবকে ওই আল্লাহর কথা বলতে, নবীর পক্ষের কথা বলতে তাকে নিষেধ করেছে ডাইরেক্ট পেড়ে দিয়া। আমি সেই কথাটা বলতে চাচ্ছি, উনি চিল্লাচ্ছেন।
ইমামের বক্তব্য আপনি কি শুনছেন মনির ভাই? ইমামের বক্তব্য আপনি শুনেছেন?
আমার সেইটা কথা না, আমার চিঠিতে যেটা আছে যে আপনি
আপনি শুনেছেন
আচ্ছা মনির ভাই শেষ করুক, মনির ভাই শেষ করুক,
ইমামের বক্তব্য?
শুনে,
আপনি শুনেছেন?
আচ্ছা, একটু মনির ভাইকে শেষ করতে দেন, তারপরে একটু বলেন আপনার, তাহলে সময়টা একটু কভার
আপনি এখন
মনির ভাই শেষ করুক।
হবে।
এখন
মনির ভাই শেষ করুন তারপরে।
আমি তো মনে করি আজকে মুসল্লিরা এটা বাধা দিচ্ছে, হয়তোবা সেই নোয়াখালীতে যুবদল দিছে, কিন্তু আজকে তো অনেক মসজিদে মুসল্লিরা দিচ্ছে বাধা যে এখানে রাজনৈতিক কাজ করা যাবে না। এটা আপনার এই দেখেন,
বলতেই থাকে। এলাকাবাসী সাধারণ মুসল্লিদের সাথে বাকবিতণ্ডায় জড়াতে দেখা যায় স্থানীয় জামায়াতের নেতাকর্মীদের। মসজিদের ভেতরের কেউ কেউ আবার বলেছেন, বৃষ্টির কারণে বাইরের প্রোগ্রামটি মসজিদের ভেতরে করা হচ্ছিল। যদিও ভাইরাল হওয়া ভিডিওটি যিনি করছিলেন তিনি বারবার বলেছিলেন কোনো বৃষ্টি হয়নি বাইরে। এছাড়াও ওই ভিডিওটিতে দেখা যায় মসজিদের বাইরে চেয়ার সাজানো এবং স্টেজও বানানো জামায়াত ইসলামী সেই প্রোগ্রামের। স্থানীয়দের দাবি, মসজিদের ভেতরে চলছিল জামায়াতের রাজনৈতিক কর্মপরিকল্পনা ও সাংগঠনিক আলোচনা।
এখন আপনার জনগণ বাইর করে দিয়েছে। এখন ওখানে হয়তোবা এখন মুসল্লিরা তো তাদের মুসল্লিদের দাবি হলে ফার্স্ট মসজিদে, আমি যতটুকু বুঝি, আমি তাবলিগে টানা 3 দিন 3 দিন করে 5-6 বছর গেছি। মসজিদের আদব আছে, কায়দা আছে, এগুলো আমাদের শিখাইছে। আমরা তো মুফতি এই হাবিবির ভাইয়ের মতো জানবো না। এখন এখানে যেহেতু বাংলাদেশে হিন্দুরাও একটা দল করে, আর একজন একটা দল করে, এই জন্য তো রাজনীতি ওখানে যেতে পারে না। এই রাজনীতি আগে ছিল, কোনো এই দল নিয়ে টানাটানি ছিল না, একই দলের চিন্তা ভাবনার মসজিদে ছিল। এখন আমরা বিএনপি, জাতীয় পার্টি, তারাও তো মুসলমান, তারাও তো ইসলামের কথা বলে। এই জন্য আমি মনে করি যে আগে কি হয়েছে না হয়েছে এখান থেকে আমাদের বিরত থাকাটাই উত্তম। এবং আমি একটু আগে হাবিব ইব্রাহিম মতো সার্চ দিছি যে জামাত মসজিদে ব্যানারটা নাই, আমি দেখলাম প্রায় 50টা আসছে, এখন ওনারও 100 আইবে। এরপর হাবিবি ভাই আজকে হঠাৎ করে আমার সাদা বাজার টাদাবাজ এটা সেটা বললো। ভাই আমি তো অত দূর ঘুরতে পারি না, আমার যাওয়া আসার সময় প্রত্যেক দিন বাজে। এই শাহবাগে গত 8ই আগস্ট 2024 সালের বড় সাইনবোর্ড টানা ইসলামী সমাজ কল্যাণ পরিষদ দিয়া বঙ্গবন্ধু সমাজ কল্যাণ পরিষদের ব্যানার মানে এই সেই সাইনবোর্ড ফেলাই দিয়া জামাত দুইটা ফ্লোর দখল করছে এই ফুলের মার্কেট শাহবাগে। গেলে আইলে সবসময় দেখতে পারবেন। আপনার ওই বগুড়ার জেলা অফিস আওয়ামী লীগের দখল করছে জামাত। এরপর নাবিলা ওই ম্যানিলা রিসোর্ট চট্টগ্রামে দখল করছে শাহজাহান সাহেব। তাকে এখন এরকম বহুত বিএনপি হয়তোবা তাদের বহিষ্কার করছে আমাদের, আপনারা কাউকে করেননি।
হুম, জি।
আপনারা ব্যাংকগুলোকে নিয়েছেন, ব্যাংক নিয়ে ছাঁটাই করতেছেন, আপনারা সেই বিশ্ববিদ্যালয় নিয়েছেন, মেডিকেলগুলো নিয়েছেন, ঔষধ নিয়ে ফ্রি দিচ্ছেন। আপনার এই মসজিদে করা লাগবে, যে অফিসগুলো দখল করছেন সেইগুলাই জামাত ইসলামের অফিস করেন, সেইখানে কর্মকাণ্ড করেন। এখন বিএনপির কথা শুধু বলবেন, আরে ভাই বিএনপি তো অস্বীকার করে না, ৭,০০০ তো প্রমাণ করে দিয়েছে বহিষ্কার করে। এই কথা বইলে লাভ নাই। জামাত হচ্ছে বাংলাদেশের সবচেয়ে, আমি এখন মনে করি যে ক্ষমতায় আসার জন্য যে তাদের লোভ, আগে তো আমরা দেখেছি এরশাদের সাথে গেছে, খালেদা জিয়ার সাথে গেছে, হাসিনার সাথে গেছে, আবার বড় গলায় বলে সবাইকে তো দেখছেন। আরে ভাই আপনাদের তো বাংলাদেশে আপনারা যে ক্ষতি করেছেন, ওই যে আমেরিকায় যাইয়া জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের সাহেব বলে যে আমরা ৭১ সালে যুদ্ধ করেছি, মানচিত্র এনেছি, পতাকা এনেছি, এই কথা যে দেশে বলে এদের তো ঝাঁটা দিয়া পিটাইতে হবে, এদের ঝাঁটা দিয়ে পিটাইতে হবে। এত বড় সাহস যে মুক্তিযুদ্ধকে কলঙ্কিত করতে চায়। আপনি মুক্তিযুদ্ধ মানেন না, মানেন না, আপনি আবার এখন বলেন আমি স্বাধীন করেছি, আমি স্বাধীন করেছি, মানে আমি না, আমরা স্বাধীন করেছি, মানে জামাত স্বাধীন করেছে। এই কথা যখন বলে এইটা মানুষ মানতে পারে না।
এত বড় ডাহা মিথ্যে কথা। এবং এই জামাতের নায়েবে আমির আমার বলছে যে বিএনপিকে আমি পিয়ার শিক্ষা দিতে চাই। বিভিন্ন সাংবাদিকরা বলে যে খালেদা জিয়া, তারেক রহমান, সালাউদ্দিন সাহেবকে পিয়ার শিক্ষা দিতে চায় জামাতের নায়েবে আমির আব্দুল্লাহ তাহের। আমি সেইখানে বলছি যে ওনার একটা ক্লাস দেখছি, সেই ক্লাসে উনি কর্মী সভা করছে এলাকায়, যাই কর্মীদের বলছে যে নির্বাচনের আগে হাঁটু ধরো, আমি তো ধরি, সমস্যা কি, তোমরা যদি একবার ধরো ঠ্যাং বা হাঁটু একই কথা, তাহলে আমি আব্দুল্লাহ তাহের এমপি হলে আমাকে 5 বছর ধরবে। আমার কাছে আছে 7 মিনিটের বক্তব্য, সেইটা বলছি, ওনাদেরও দেখাইছি। সেইটা জামাত কেন্দ্রীয়ভাবে কাট করিয়া লেখছে বাগেরহাটের চাইরের বিএনপি নেতা বলে কি, মানে আমার আসনের কর্মীরা নির্বাচনের আগে ভোটারের ঠ্যাং ধরো, আবার পরে আমি নির্বাচিত হইলে আমাকে 5 বছর ধরবে। এইটা আমি তাদের নিষেধ করলাম। আমার মোড়লগঞ্জ শরণখোলা 22 জন ছাড়ছে, তাদের নিষেধ করলাম, পুরো বক্তব্য দেন, পুরো বক্তব্য দিছি, এরপরও ডিলিট করে না, কেন্দ্র থেকে বলছে। এরপরও আরো 3টা বক্তব্য আমার কাট করে,
এখন একটু আমাদেরকে পুরো বক্তব্যটা শোনান, এটা একটু শোনান, তাহের সাহেবের বক্তব্যটা আমাদেরকে একটু শোনান,
হ্যাঁ শোনাবো। এরপর আরো, হ্যাঁ আমি আমার ডক্টর কাজী মনির এখান থেকে 3টা বক্তব্য দিচ্ছি, যেটা আপনার আব্দুল্লাহ তাহের সাহেবেরটাও দিচ্ছি, আমার বক্তব্যটাও দিচ্ছি, আর ওই যেটা কাট করে, হ্যাঁ সেইটা আমি আমার আইডি দিয়ে প্রথমেই পিনে আছে
একটু শোনান না তাহের সাহেবের বক্তব্যটা, না মূল তাহের সাহেবের বক্তব্যটা শোনান,
না মূল, আমি এখন আছে আমাদের শর্ট করিয়া,
না মূলটা শোনান আপনি,
এখন আমি আমার কাছে এইটা আছে, ওখান থেকে আমি কাট করে ছোট করি
না আপনি এটা কাট শোনাইছেন, তা আপনি কাট শোনাইলে তো হলো না, আপনি আসলটা শোনান।
না, আমি ছোট অংশটা নিচ্ছি, একসাথে 3টা দিচ্ছি তো, একসাথে 3টা দিলে তো ভাই অনেক বড় হয়ে যায়, মানুষ শুনবে না। এই জন্য ওনার মূলটা দিছি, আমারও মূলটা দিছি, আবার ওনারা যেটা কাট করছে সেটাও দিছি। 3টে একসাথে আমি একেবারে সারা বাংলাদেশের মানুষের কাছে আবেদন করছি যে আপনারা এটা বিচার করবেন জামাতের, যে এই 3টা বক্তব্য আমি ছাড়লাম, ওইখানে সব লিখে দিছি, বাংলায় ডক্টর কাজী মনির একের উপরে ছাড় দিছি। তা যাই হোক, আমার কথা হচ্ছে যে এটা হলো সবকিছু ক্ষমতার জন্য। আমি জামাত ভাইকে বলবো, জামাত ভাইদেরকে বলবো, আসুন ক্ষমতার জন্য পাগল না হই। বিএনপি 4বার ক্ষমতায় ছিল, কখনো ক্ষমতার জন্য এখনো পাগল না।
জি, মনির ভাই একটু শেষ করতে হবে।
এবং আমি আশা রাখি এই বাংলাদেশের মানুষ এই পূজার পর জামাতকে তারা চিনে ফেলছে, একেবারে হাড়ে হাড়ে চিনে ফেলছে। এবং এই কেবল যে প্রশ্নদাতারা বলেছিল যে মসজিদ ভিত্তিক সবকিছু হলে অসুবিধা কি, ভাই দল তো 60টা, মসজিদ ভিত্তিক হওয়া যায় না, এক এক দলের এক এক চিন্তা ভাবনা থাকবে। আর মসজিদ কি ওই দলের টাকা দিয়ে করা? এই মসজিদ মুসল্লিদের টাকা দিয়ে করা, মানুষের টাকা দিয়ে করা, এর দান ওর অনুদান, সেইখানে আপনি মসজিদ ভিত্তিক করা দরকার নাই। আর মসজিদ ভিত্তিক যে করবেন, এই পূজার পরে বাংলাদেশের মানুষ সবাই জামাতকে চিনে ফেলেছে যে তারা কতটুকু মসজিদ ভিত্তিক, কতটুকু ইসলামের কথা বলে, কতটুকু কোরআনের কথা বলে।
জি।
এবং এইটা চিনে ফেলছে। তাই আমি মনে করি যে এই যে বিষয়গুলো এটা স্পষ্ট হয়ে গেছে। তাই তারা মনে করবে যে এটা মসজিদ আমাদের, এই মসজিদ আমাদের চিন্তা করতে পারবে না।
জি, ধন্যবাদ মনির ভাই।